নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আপনার হয়তো শরীরটা খারাপ, শরীরটা কিছুতেই ভালো হচ্ছে না, সমস্যার পরিপূর্ণ জীবন হয়ে চলেছে প্রতিদিন প্রতিটি মুহূর্ত, তাই মন অশান্ত, আর অশান্ত মনে তো কিছুই ভালো লাগে না। অশান্ত মনে নিজেকে ভালো রাখা মস্ত বড় দায় আর দায়িত্ব। কি করলে আপনি নিজেকে ভালো রাখতে পারবেন? প্রতিদিনের জীবনে যদি আপনি পাঁচটি কথা মনে রাখতে পারেন তাহলে দেখবেন আপনার জীবনের দুঃখ অনেকটাই কমে গেছে। প্রথমত এটি মনে রাখবেন যে সমস্যা আসার পেছনে কিছু না কিছু কিন্তু কারণ থাকে। কোনো কারণ ছাড়া সমস্যা আসেই না। সমস্যা আসার অর্থই হলো একটা ইশারা, যা এই কথাটি বোঝায় যে আমাদের জীবনে কিছু না কিছু বদলের প্রয়োজন আছে। তাই জীবনে যখন সমস্যা আসবে তখন ভয়ও পাবেন না, ঘাবড়েও যাবেন না। সমস্যার মোকাবিলা করুন নির্ভয়ে এবং নিশ্চিন্তে। দ্বিতীয় কথাটি হলো, আপনাকে যদি জীবনে একাও থাকতে হয় তাহলে কোনো সম্পর্ককে আপনি জোর করে আটকে রাখবেন না। কে আপনার আপন আর কে আপনার পর সেটা ভালো করে চিনতে শিখুন। যে আপনার আপন সে যে কোনো পরিস্থিতিতেই কিন্তু আপনাকে ছেড়ে যাবে না, বা যে কোনো কারোর জন্যই আপনাকে ছেড়ে চলে যাবে না। আর যে চলে যায় সে আপনার আপন ছিল না। যে আপনার আপন নয় তাকে আপনি জোর করে আটকে রাখবেন না। তৃতীয় যে কথাটি সেটা হচ্ছে, খারাপ মানুষের মানসিকতার পরিবর্তন কখনো সম্ভব নয়। আপনি কোনো পরিস্থিতিতে বুঝিয়ে সুঝিয়ে যাদের মানসিকতা খারাপ তাদেরকে কখনোই বদলাতে পারবেন না। যদি তা সম্ভব হতো তাহলে ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতিতে মহাভারতের যুদ্ধই হতো না। তাই কখনো কারুকে পরিবর্তন করতে যাবেন না, তাতে আপনারই ক্ষতি। চতুর্থত, এই কথাটি সবসময় মনে রাখবেন যে কেউ যদি আপনার অতিরিক্ত প্রশংসা করে তাহলে আপ্লুত হয়ে যাবেন না, কারণ প্রশংসার সেতুর নিচে স্বার্থের নদী বয়ে চলে। পঞ্চমত, এই কথাটি মনে রাখবেন যে পৃথিবীতে চারটে স্থান কখনো পূরণ হয় না।
প্রথম সমুদ্র, দ্বিতীয় শ্মশান, তৃতীয় মানুষের ক্ষুধা আর তৃষ্ণা, চতুর্থত মানুষের মন। আর সেই জন্যই এই জগৎ সংসারে আপনি কখনো কারুকে সন্তুষ্ট করতে পারবেনই না, এ অসম্ভব। এতে দুঃখ বেড়েই যাবে। আপনি নিজেকে সন্তুষ্ট করুন, আর নিজেকে আপনি তখনই সন্তুষ্ট করতে পারবেন যখন আপনি ধর্মের পথে নিজেকে পরিচালিত করতে পারবেন। এই ধর্মের পথটি কি? স্বামী পূর্ণাত্মানন্দজি বলছেন, যে কোনো পরিবেশে মানিয়ে নেওয়ার বাণী হলো ধর্মের বাণী। যে কোনো পরিবেশ, হয়তো সেখানে অসহ্য দুঃখ আছে, ঠিক আছে, মানিয়ে নাও, যুদ্ধ করো, তার সাথে মানিয়ে চলো, কখনো ভেঙে পড়ো না। আবার খুব প্রশংসা হচ্ছে, তাতে আত্মহারা হয়ে নিজের সীমা পরিসীমা হারিয়ে ফেললে না, সেটাও কখনো করবে না। আবার জীবনে যখন গভীর বেদনাহত হবে, গভীর বেদনা তো বিপর্যস্ত হবে না। আবার খুব আনন্দের ব্যাপার ঘটেছে, খুব উল্লাসের ব্যাপার ঘটেছে, তা তো আপ্লুত হবে না। দুঃখকে যেমনভাবে মাথা পেতে নেবে, ঠিক তেমনভাবে সুখকেও নেবে সহজভাবে। দুঃখ তোমাদের জীবনে যে আসছে তাতে জানবে নতুন কিছু শেখাতে আসছে। ভেবে দেখো, পৃথিবীতে এমন কোনো মানুষ কি আছে যে জন্মেছে এবং বেঁচেছে অথচ তার জীবনে দুঃখ কোনো দিনই আসেনি? দুঃখ তো আসবেই, দুঃখ তো জীবনের অপরিহার্য সঙ্গী। স্বামীজি বলেছেন, প্রতি পদে বিপর্যয় আসুক, তোমাকে বিদ্ধ করুক, ক্ষতবিক্ষত করুক, কিন্তু তুমি স্থির হয়ে মাথা উঁচু করে থাকো, তোমাকে যেন সে ভয় দেখাতে না পারে। স্বামীজি বলছেন, যার জীবনে দুঃখ নেই, যে সারাটা জীবন দুধ ফেনাহিত শয্যায় ঘুমিয়ে কাটালো, সেটা কি জীবন? জীবনের অর্থই সংগ্রাম, প্রতি পদে সংগ্রাম। হয়তো হয়তো সেই সংগ্রামে পরাজয় রয়েছে, কিন্তু না, তাতে ভেঙে পড়া চলবে না। আবার চেষ্টা করো, যতক্ষণ না সাফল্য আসছে চেষ্টা তোমাকে করতেই হবে। আর জীবনের এই সংগ্রামের ক্রমাগত চেষ্টার শক্তি কোথা থেকে পাবেন? শক্তি পাবেন ঠাকুরের কাছে। ঠাকুর বলেছেন, তার শরণাগত হও আর ব্যাকুল হয়ে তার কাছে প্রার্থনা করো, যাতে অনুকূল হাওয়া বয়, যাতে শুভ কিছু ঘটে। ব্যাকুল হয়ে ডাকলে তিনি শুনবেনই। এই ব্যাকুলতা অন্তরের ব্যাকুলতা।
আমরা ধর্ম ধর্ম বলি, কিন্তু ধর্মের আসল কথাটি হচ্ছে আমাদের মধ্যে যে দিব্য শক্তি রয়েছে তাকে বাইরে বার করে নিয়ে আসা। কেউ কোনো মন্দিরে গিয়ে মাথা ঠুকলেই তাতে ধর্ম হয় না, তাতে খানিকটা কপাল ফেটে হয়তো রক্ত বেরিয়ে যায়, কিন্তু এর মধ্যে ধর্ম নেই। ধর্ম নেই মন্দিরে, ধর্ম নেই মসজিদে, ধর্ম নেই গির্জায়, ধর্ম নেই বেদ, ত্রিপিটক, বাইবেল বা পুরাণে, নেই কোনো আচার বা অনুষ্ঠানে। ধর্ম আছে আচরণে, ধর্ম আছে জীবনের উপলব্ধিতে। আর জীবনে আমরা কোনটা নেব, কতটুকু নেব, সেটা আমাদের বুদ্ধি প্রয়োগ করে গ্রহণ করতে হবে বা বর্জন করতে হবে। আর সেই পথটি দেখিয়েছেন ঠাকুর ও মা তাদের ভাব ও আদর্শের মধ্যে দিয়ে। ঠাকুরের বিখ্যাত বাণী রয়েছে। ঠাকুর বলেছেন, ভক্ত হও কিন্তু বোকা হও না। কিছু ভক্ত আছে গায়ে নামাবলী জড়িয়ে রাত দিন ভগবানের নাম করে, মুখ তুলে কথা বলতে পারে না, চোখ তুলে কথা বলতে পারে না। কিন্তু এরকম ভক্ত হইও না, যে ভক্ত হবে সে সাহসী হবে। তাই স্বামীজি বলেছেন সব সময় প্র্যাকটিক্যাল হতে হবে। যে ঠিক ঠিক ঠাকুরের সন্তান হবে সে সমস্ত দিকে প্র্যাকটিক্যাল হবে, জীবনের সমস্ত পরিস্থিতির সাথে সংগ্রাম করে নির্ভয়ে বেঁচে থাকবে। ঠাকুর ও মায়ের ওপর সম্পূর্ণ বিশ্বাস ও ভক্তি রেখে তাদের আদর্শকে সামনে রেখে যদি জীবনের পথে এগিয়ে চলেন তাহলে আপনার ভালো সময় আসবেই। খারাপ সময় যদি আসেও সেটা দ্রুত কেটে যাবে এবং ভালো দিন আপনার আসবেই। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.